Hello what's up guys, welcome to my new another video. আমি আছি নাদিম তোমাদের সাথে। তো তোমাদের কি অবস্থা সবার? আমি আজকে গেমে ঢুকি এবং গেমে ঢোকার সাথে সাথে আমি একটা ইভেন্ট দেখতে পাই। তোমরা হয়তো দেখেছো আমাদের প্যারেড রয়্যালে, আমাদের প্যারেড রয়্যালে নতুন একটা ইমোট অ্যাড করে দিয়েছে গেরিনা, যেই ইমোটটা কিন্তু আমরা দুইজনে মিলে লবিতে দিতে পারবো। তো সেই ইমোটটার সাথে কিন্তু আছে মোটামুটি চলার মতো অবস্থারই ভালো, কারণ দুইজন মিলে দুই দিতে পারবেন। তো তার সাথে দিয়েছে আমাদের টোকেন দিয়েছে দুইটা, পাঁচটা, দশটা করে। মানে আমাদের এই বান্ডেলটা আছে, একটা ইভেন্ট দিয়েছে দীর্ঘদিন আগে, ওই ইভেন্টটা নিতে আমাদের ইমোট বান্ডেল নিতে কিন্তু দুশো টোকেন লাগে। তো আমরা সেই বর্তমান যে প্যারেড রয়্যাল ইভেন্টটা দিছে, আমরা যদি সেটাতে স্প্রিং মারি আমাদের কাছে টোকেন পাবো পঁচিশ থেকে ত্রিশটা। আমরা কিন্তু পরবর্তীতে ওই বান্ডেলটা নিতে কিন্তু আমাদের হেল্প হবে। তো তোমরা যদি এই ইভেন্টটা পূরণ করো এক হাজার ডায়মন্ড দিয়ে, তাহলে তোমরা কিন্তু ওই বান্ডেলটা নিতে পারবে খুব সহজে। এখানে টোকেনগুলো ওইখানে অ্যাড হয়ে যাবে। তো কীভাবে নেবেন ফ্রি স্প্রিংয়ে এই মুডটা, সেই টিপস অ্যান্ড ট্রিক্স আমি তোমাদের শেখাবো। তার আগে যারা এখনও ভিডিওতে লাইক করো, তারা প্রোডাক্টসের ভিডিওতে লাইক করো। আর নিত্য নতুন ভিডিও পেতে প্রতিটা ইভেন্টে কত ডায়মন্ড, কীভাবে ইভেন্টগুলো পূরণ করবেন সেই সব জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি কিন্তু ফ্রি স্প্রিং মারছি, ফ্রি স্প্রিং আমার দিয়েছে মাত্র একটা টোকেন। এখন কথা হইলো, আমি আগে জানতাম যে নয়টা ডায়মন্ড লাগে, এখন উনিশটা ডায়মন্ড লাগে কই থেকে? মানে গেয়ে না কি মানে ফ্রি স্প্রিং দেওয়ার কারণে নয় ডায়মন্ড উঠাই নিয়ে গেছে, এটা কোনো কথা? এখন উনিশ ডায়মন্ড, আমি উনিশ ডায়মন্ড দিয়ে স্প্রিং মারবো, দেখি আমার বাকিতে কী আছে। তার আগে বলতেছি ইমোটটা কিন্তু আমার তেমন একটা ভালো লাগে নাই। দেখেন তেমন একটা ভয়ঙ্কর না। আমরা যেহেতু ডায়মন্ড দিয়ে ইমোট নেব সেই জন্য কিন্তু আমাদের ভালো ইমোট, ভালো না হলে কিন্তু মানায় না। হ্যাঁ, আমরা যখন ফ্রি কোনো কোনো জিনিস পাইবো সেই ক্ষেত্রে আমরা কিন্তু নিয়ে নিতে পারি, কোনো ব্যাপার না। কিন্তু আমরা যখন ভালো যেটা জিনিস নিব, ডায়মন্ড দিয়ে নিব, তখন কেন আমরা আলতু ফালতু জিনিস দিব? আমরা জানি গেরিনা বর্তমানে কিন্তু যে কোনো জিনিস আলতু ফালতু জিনিস আমাদের মধ্যে দিয়ে দেয়। হ্যাঁ, এখন আমাদের কাছে ডায়মন্ড আছে, মেরে দেবো না ভাই। আর নেওয়ার আগে অবশ্যই চিন্তা করতে হবে, আমি যে ইভেন্টটা নিতেছি, আমি টাকা খরচ করতেছি, আমি ডায়মন্ড দিতেছি, সেইটা অবশ্যই ভালো কোনো ক্ষেত্রে আমাকে ইউজ করতে হবে। আলতু ফালতু জিনিস দিলেও আমি নিয়ে নিলাম, হুম, তাহলে তো হবে না। কারণ গেরিনা কিন্তু গেরিনা কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু বিভিন্ন ইভেন্ট দিতেছে, বিভিন্ন ইমোট, বিভিন্ন ড্রেস আপ দিতেছে। ওইগুলো নেওয়ার আগে অবশ্যই আমাদের চিন্তা করতে হবে আমাদের ওই জিনিসগুলো কেমন দরকারি জিনিসগুলো নাকি। হ্যাঁ, অবশ্যই তারপর আমরা জিনিসগুলো নেব। কারণ আমরা জানি আমরা প্রতিটা মানুষের কাছে কিন্তু অনেকগুলো ইমোট আছে। ইমোট নেওয়ার আগে চিন্তা করতে হবে ওই ইমোটটা কেমন, কালেকশনের জন্য নিলে কিন্তু হবে না। যে জিনিসটা আমরা প্রতিনিয়ত ইউজ করব সেই সব জিনিস আমরা ডায়মন্ড বেশি খরচ হলেও নিয়ে নিব, সমস্যা নাই। কেননা ওই জিনিসটা প্রতিটা মুহূর্তে আমাদের ইউজ হইতেছে। আর আমি এখন দুই হাজার ডায়মন্ড খরচ করে, এক হাজার ডায়মন্ড খরচ করে ইমোট নিলাম, বান্ডেল নিলাম, একবার ইউজ করে আমি পরে আমার কালেকশনের মধ্যে আবার রাইখা দিলাম, তো লাভটা কি? হুম, তো তোমাদের কাছে কাছে যারা টাকা আছে নিতে পারো, সমস্যা নাই। আমি কিন্তু উনিশ ডায়মন্ডের একটা স্প্রিং মারছি, কিন্তু আমার পাঁচশো টোকেন লাগছে, আমি আর নেব না, কেননা এই মুডটা আমার কাছে আমাকে ভালো লাগে নাই। তোমাদের কাছে মুডটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা, আর কার কত ডায়মন্ডে লাগছে তাও আমাকে জানাবা।
আমি কিন্তু আর মারবো না, কেননা ইমোটটা আমার কাছে ভালো লাগে নাই, ইমোটটা নেওয়ার কোনো ইচ্ছাই আমার নাই। তাও শুধু তোমাদের দেখানোর জন্য আমি স্প্রিং মারছি আর কি, উনিশ ডায়মন্ড, সেটা আমার লস হয়ে গেছে, সমস্যা নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।